একটা দেশ কিভাবে এতটা বদলে যায়? সুখ সমৃদ্ধি প্রাচুর্য থেকে সরাসরি দরিদ্র আর ধ্বংসরাষ্ট্রে পরিণত হয়। শান্তি আর সমৃদ্ধিতে যেই দেশ একসময় লাভ করেছিল আফ্রিকার সুইজারল্যান্ডের খ্যাতি, আজ সেই দেশ এক ভয়ঙ্কর বিভীষিকার নাম। যেই দেশের নাম শুনলে চোখে ভেসে ওঠে যুদ্ধ বিগ্রহ আর জলদস্যুদের কথা, চরম দারিদ্র্য আর দুর্ভিক্ষের কথা। একটা দেশ যেখানে সরকার নেই, নিয়ম নেই, নেই জীবনের কোনো নিরাপত্তা। বলছিলাম পূর্ব আফ্রিকার অতি দরিদ্র দেশ সোমালিয়ার কথা। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. Somalia পূর্ব আফ্রিকার একটি উপকূলীয় দেশ। এর একদিকে আছে ভারত মহাসাগর আর বাকি পাশগুলোতে ইথিওপিয়া, কেনিয়া ও জিবুতি। ভৌগোলিকভাবে সমভূমি, মালভূমি এবং উচ্চভূমি নিয়ে গঠিত এই সোমালিয়া। এই দেশের আয়তন প্রায় ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার। ধর্মীয়ভাবে সোমালিয়া একটি মুসলিম প্রধান দেশ। প্রায় শতভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। এই দেশের জনসংখ্যা প্রায় সতেরো মিলিয়ন। একটা সময় বিশ্বের অন্যতম বাণিজ্য কেন্দ্র ছিল এই সোমালিয়া। মধ্যযুগে বেশ কয়েকটি সোমালীয় সাম্রাজ্য এই অঞ্চলের নেতৃত্ব দিত। আঠারোশো পঁচাশি সালে ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলো নির্লজ্জের মতো আফ্রিকাকে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার পরিকল্পনা সাজায়। তারা সোমালীয়কে পাঁচ খণ্ডে ভাগ করে দেয়। ব্রিটিশ, ফরাসি, জার্মান আর ইতালিরা যেন কেকের মতো কাটাকাটি করে ভাগ করে নেয় পুরো একটা মহাদেশ। সোমালিয়ারা তখন পড়ে যায় ইতালির হাতে আর উত্তরের অংশ চলে যায় ব্রিটিশদের হাতে। উপনিবেশিক সাম্রাজ্যবাদের পতনের পর উনিশশো ষাট সালে সোমালিয়া স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর ব্রিটিশ ও ইতালীয় অংশ মিলে তৈরি হয় স্বাধীন সোমালীয় প্রজাতন্ত্র। এর পরবর্তী নয় বছর পর্যন্ত দেশটি উপভোগ করে গণতন্ত্রের স্বাদ। তখন এই দেশ ছিল পূর্ব আফ্রিকার মধ্যে সবচেয়ে উন্নত। তখন তারা শিক্ষা, শান্তি, সমৃদ্ধিতে অনেক এগিয়ে যায়। এই সমৃদ্ধি দেশটাকে আফ্রিকার সুইজারল্যান্ডের খ্যাতি এনে দেয়। কিন্তু এরপর ধীরে ধীরে শুরু হয় ক্ষমতার লড়াই। উনিশশো উনসত্তর সালে সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে সেনাবাহিনী জেনারেল সিয়াদ বারে ক্ষমতা দখল করেন। শুরু হয় স্বৈরশাসন, নিপীড়ন আর দুর্নীতি। তার শাসনে দুর্নীতি এবং অন্যায় অনেক গুণ বেড়ে যায়। এরপর উনিশশো একানব্বই সালে তাকে ক্ষমতা থেকে বের করা হয়।
কিন্তু তখন দেশের ভিতর শুরু হয়ে যায় গৃহযুদ্ধ। সবাই আলাদা আলাদা গ্রুপে ভাগ হয়ে একে অপরের সঙ্গে লড়াই করতে শুরু করে। এর মাঝে বিদেশি হস্তক্ষেপ, খরা, দুর্ভিক্ষ আর সন্ত্রাসবাদ সব মিলিয়ে এক সময়কার শান্তিপূর্ণ সোমালিয়া ধীরে ধীরে হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বিপর্যস্ত দেশ। আর এই বিশৃঙ্খলতার মাঝেই উনিশশো একানব্বই সালে দেশটা দুই ভাগে ভেঙে পড়ে। উত্তরের এক অংশ, যেটা ব্রিটিশ শাসিত somaliland ছিল, তারা স্বাধীন somaliland হিসেবে নিজেদের একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে দেয়, কারণ তারা একটু শান্তিতে থাকতে চেয়েছিল। যদিও তারা এখনও পর্যন্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করতে পারেনি। কাগজে কলমে আজও তারা সোমালিয়ার অংশই, কিন্তু বাস্তবে তারা গড়ে তুলেছে নিজেদের জন্য আলাদা সরকার, আলাদা সেনাবাহিনী, এমনকি নিজেদের পাসপোর্ট পর্যন্ত। যুদ্ধের পরে সোমালিয়ার সরকার ছিল না, আইন ছিল না। এই সুযোগে বিদেশি জাহাজগুলো তাদের সমুদ্রে ঢুকে মাছ চুরি করে নিতে থাকে। তখন কিছু জেলে রাগে দুঃখে অস্ত্র তুলে জাহাজ আটকাতে শুরু করে। ধীরে ধীরে তারা জাহাজ ছিনতাই করে মুক্তিপণ চাওয়া শুরু করে। এইভাবে সোমালিয়ায় গড়ে ওঠে জলদস্যুদের রাজত্ব। পুরো বিশ্ব জুড়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে ফেলেছিল এই জলদস্যুরা। বিভিন্ন দেশের হস্তক্ষেপের পর সোমালিয়ার জলদস্যুতা কিছুটা কমলেও এখনও দারিদ্র্য, দুর্নীতি আর যুদ্ধের ছায়া রয়ে গেছে। দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ চরম দারিদ্র্যের মধ্যে বসবাস করে। তাদের কাছে খাবার নেই, চাকরি নেই, চিকিৎসা নেই। বৃষ্টির পানি আর সাহায্যের প্যাকেটই যেন একমাত্র বাঁচার উপায়। সোমালিয়ার মোট জিডিপি মাত্র আট নয় বিলিয়ন ডলারের মতো। সারা বিশ্বের মানুষ একদিনে যা খরচ করে, সোমালীয়রা এক মাসেও তা ইনকাম করতে পারে না। একটা সময়ে জাতিসংঘ সোমালিয়াকে ঘোষণা করে বিশ্বের সবচেয়ে দুর্ভিক্ষ পীড়িত দেশ। হাজার হাজার শিশু মারা যায় শুধুমাত্র পুষ্টিহীনতায়। হাজার হাজার মানুষ রোগাক্রান্ত। বেশিরভাগ মানুষের গড় আয়ু বাহান্ন থেকে সাতান্ন বছরের মধ্যে। কলেরা, ডায়রিয়া, যক্ষ্মা, ম্যালেরিয়া এবং ডেঙ্গু এগুলোর প্রাদুর্ভাব এই দেশে অনেক বেশি। এত এত রোগ আছে, কিন্তু নেই পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা। দেশটির চিকিৎসা ব্যবস্থার বেশিরভাগটাই নির্ভরশীল মানবিক সহযোগিতার উপর। বর্তমানে মানবিক সহায়তা গ্রহণের শীর্ষ দশটি দেশের মধ্যে নাম লিখিয়েছে সোমালিয়া। জাতিসংঘ সহ বহু মানবিক সংস্থাগুলো বরাবরের মতো সবসময় পাশে দাঁড়িয়েছে সোমালিয়ার। কিন্তু এই সাহায্য সহযোগিতার মধ্যে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আল শাবাব নামের একটা ইসলামিক চরমপন্থী গোষ্ঠী, যারা মুখে তো বলে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার কথা, কিন্তু তাদের কর্মকাণ্ড সন্ত্রাসবাদী ও মানবতা বিরোধী। দেশের অস্থিরতা এবং বিশৃঙ্খলার জন্য তারা অনেক অংশেই দায়ী। দুই হাজার দশ এবং বারো সালের দুর্ভিক্ষে বিভিন্ন সংস্থার ত্রাণ সাহায্যে তারা বাধা হয়ে দাঁড়ায়। প্রত্যেকটি মানবিক সংস্থাগুলোর কাছ থেকে তারা মোটা অঙ্কের চাঁদা দাবি করে, এমনকি হামলাও করে। সেই সময়ের দুর্ভিক্ষে প্রায় দুই লক্ষ ষাট হাজার মানুষ মারা গিয়েছিল।
বর্তমানে সোমালিয়ার অবস্থা এতটাই ভয়াবহ যে বেশিরভাগ মানুষ বেকার। সেখানের খাদ্যদ্রব্যের দাম আকাশ ছোঁয়া এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, যার কারণে তারা কখনোই পেট ভরে খাবার খেতে পারে না। এমনকি তাদের কোনো ধরনের মৌলিক চাহিদাই পুরোপুরি পূরণ হয় না। জাতিসংঘ বলেছে এটা একটা ব্যর্থ রাষ্ট্র। আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও বাস্তবে কোনো কার্যকর সরকার নেই। মানুষের জীবন চলে সাহায্যের উপর। নিজেদের কারেন্সি পর্যন্ত নেই। মানুষ শুধু নগদ লেনদেন করে। এমনকি পাসপোর্ট থাকা সত্ত্বেও অনেক দেশ সোমালিয়ার নাগরিকদের ঢুকতেই দেয় না। একটা সময় যাকে বলা হতো আফ্রিকার সুইজারল্যান্ড, আজ সেটা পৃথিবীর এক নিষ্ঠুরতম অনিশ্চিত দেশ। আপনাদের কি মনে হয়, সোমালিয়া কি কোনো দিন ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এই দেশ হারিয়ে যাবে ইতিহাসের পাতা থেকে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে।